নমস্কার বন্ধুরা, জয় সূর্যদেবের জয়। মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে সূর্যের রাশি পরিবর্তনে অদ্ভুত খেলা শুরু হবে। পাঁচটি শুভ, দুটি অশুভ ঘটনা ঘটবে। আগামীকাল সূর্যের রাশি পরিবর্তনের কারণেই আগামীকাল থেকে একটি মাসের মধ্যে বড়সড় সাফল্য পাবেন, সোনার হরিণ খুঁজে পাবেন। আগামীকাল চোদ্দই এপ্রিল থেকে পনেরোই মের মধ্যে কিন্তু আপনারা বিশেষ কিছু শুভ সংযোগ খুঁজে পাবেন, বেশ কিছু অশুভ ঘটনার সাক্ষী থাকবেন। কারণ আগামীকাল সূর্যের রাশি পরিবর্তন ঘটতে চলেছে, সূর্য তার উচ্চ রাশিতে প্রবেশ করবে, যার কারণে আগামীকাল থেকে আপনাদের জীবনে বেশ কিছু শুভ এবং বেশ কিছু অশুভ ঘটনা ঘটবে, যেটার মাধ্যমে কিন্তু সাফল্য লাভের সুযোগগুলো পেতে পারেন। আগামীকাল থেকে একটি মাসের মধ্যে আপনাদের জীবনে সূর্যদেবের রাশি পরিবর্তনের কারণে অদ্ভুত খেলাগুলো শুরু হবে। আপনার রাশির ঠিক প্রথম থেকে দ্বিতীয় ঘরে সূর্যের রাশি পরিবর্তন, পারিবারিক জীবনের ঘরে, সঞ্চয়ের ঘরে, সেক্ষেত্রে আপনি কেমন ফলটা পাবেন সম্পূর্ণ আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা পাবেন সমস্ত এই ভিডিওর আলোচনার মাধ্যমে জানাবো। কর্মক্ষেত্রে আপনারা কেমন ফল পাবেন, কাজকর্মের দিক থেকে বেশ কিছু ক্ষেত্রে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো কিন্তু এবার আপনার জন্য তৈরি হবে, যেটার মাধ্যমে অগ্রগতি করতে পারবেন, যেটার মাধ্যমে আপনারা কাজকর্মের ক্ষেত্রে বহু সাফল্য পেতে পারেন, বহু শুভ সংযোগগুলো লাভ করতে পারেন। কারণ ইতিমধ্যে যারা কাজকর্মের বিষয়ে প্রেশার নিয়েছিলেন কিংবা আপনি বেকার রয়েছিলেন, সেক্ষেত্রে বেকার বেকার থেকে আপনারা অনেকটা কাজকর্মের সুযোগগুলো পাবেন। বিশেষত যারা মাথাটাকে গরম করে বসে রয়েছিলেন, কোনো মতেই যেন কোনো বিষয়ে আপনারা সুযোগ সুবিধাটা সঠিকভাবে পাচ্ছিলেন না, তারা কিন্তু এবার সঠিক সুযোগ সুবিধা পাবেন, যেটার মাধ্যমে এগিয়ে যেতে পারবেন, লাভবান হবেন। আপনি আর্থিক দিক থেকে এই সময়ে বড়সড় সাফল্য পাবেন। আগামীকাল থেকে একটি মাস একেবারেই গুরুত্বপূর্ণ, যার মাধ্যমে সূর্যের রাশি পরিবর্তন একাধিক শুভ সংযোগ আপনাদের জীবনে তৈরি হবে, একাধিকভাবে আপনারা এগিয়ে যাবেন। আর্থিকভাবে যারা সমস্যাগ্রস্ত ছিলেন কিংবা ক্ষতিগ্রস্ত হয়ে রয়েছিলেন, তারা কিন্তু এবার আর্থিক দিক থেকে অগ্রগতি করবেন, কারণ অর্থ উপার্জনের সুযোগগুলো পাবেন। আগামীকাল থেকে আপনি সূর্যের রাশি পরিবর্তনের কারণে সঠিক দিশাগুলো বেছে নিতে পারবেন। তবে বেশ কিছু ক্ষেত্রে আপনাদের সাবধান থাকতে হবে, নচেত আপনাদের আর্থিক খরচের মাত্রাও বাড়তে পারে। তাই যতটা সম্ভব আপনারা অর্থ খরচের দিকে লাগাম দেবেন কিংবা প্রতিটি জায়গায় বুদ্ধি লাগিয়ে চলার চেষ্টা করবেন। অপরের বুদ্ধিতে চলা বন্ধ করুন, নিজের বুদ্ধি প্রয়োগ করুন। যত আপনি নিজের বুদ্ধি প্রয়োগ করবেন তত সফলতার দিকে আপনারা ধীরে ধীরে এগিয়ে যেতে থাকবেন। সময় একেবারে গুরুত্বপূর্ণ আপনাদের। আগামীকাল থেকে চোদ্দই এপ্রিল থেকে পনেরোই মে পর্যন্ত একটি মাসের মধ্যে পারিবারিক জীবন কেমন কাটবে কিংবা আপনাদের বিবাহিত জীবনে কতটা বড় পরিবর্তন আপনি খুঁজে পাবেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভের সুযোগগুলো থাকবে, আপনাদের পড়াশোনার কেরিয়ারে কেমন ফল প্রাপ্তি ঘটতে চলেছে, টাকা পয়সা, কাজকর্ম, ব্যবসাপাতি, প্রেম জীবনে কেমন ফল পাবেন, সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওর আলোচনার মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ। আপনি যদি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটা আপনার জন্য একেবারেই গুরুত্বপূর্ণ। গ্রহের উপস্থিত অনুসারে সম্পূর্ণ রকম আলোচনা এই ভিডিওর মাধ্যমেই করা হবে। তাই ভিডিওটি না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন আপনি যদি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন। তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। যে কোনো জায়গায় আপনি সাফল্য পাবেন, যে কোনো দিকে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। তো প্রথমত এই সময় আপনাদের যে কোনো ধরনের পারিবারিক বিষয়গুলোর দিকে ধ্যান রাখতে হবে। যত আপনি পরিবারে গুরুত্ব রাখবেন, ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে ত্যাগ করবেন, কারণ পারিবারিক জীবনের ঘরে সূর্যদেবের প্রবেশ। তো সেক্ষেত্রে আগামীকাল থেকে একটি মাস পারিবারিক বিষয়ে সচেতনতা বজায় রাখুন, ঝামেলা ঝঞ্ঝাটগুলো থেকে দূরে থাকুন। আপনি যত রকমের বাধাগুলো দূর করতে পারবেন, পারিবারিক বিষয়টা আপনাদের জন্য একেবারে অনুকূল হবে। আপনি যদি ইতিমধ্যে পরিবারের সদস্যদের নিয়ে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার পরিকল্পনা করছেন, তাহলে বেড়াতে যাওয়ার পরিকল্পনায় কিছুটা দ্বিমত থাকলেও কোনো পারিবারিক সদস্যের, সেক্ষেত্রে আপনারা আপনার বুদ্ধির মাধ্যমে আপনি সমাধান করতে পারবেন, পারিবারিক সদস্যদেরকে মানিয়ে যেতে পারবেন। যদি পারিবারিক কোনো বিষয়, কোনো কাজকর্ম কিংবা কোনো সিদ্ধান্তে এগোতে চাইছেন, তাহলে আপনারা আগামীকাল থেকে তিরিশটি দিনের মধ্যে, একটি মাসের মধ্যে সূর্যদেবের প্রভাবে প্রভাবিত হবেন। পারিবারিক সদস্যদের সেই বিষয়ে রায়টা কি রয়েছে সেটা জেনে নিয়ে আপনারা যত সিদ্ধান্তগুলো নেবেন তত সঠিকভাবে সঠিক দিশায় এগিয়ে যেতে পারবেন। আর বিশেষত এই সময়টা গুরুত্বপূর্ণ সময়, আপনি পারিবারিক সদস্যদের নিয়ে যে কোনো ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর করবেন। অশান্তি থাকলে মাথাটাকে ঠান্ডা রাখুন, তাহলে দেখবেন পারিবারিক জীবনে আপনাদের অনুকূল ফল থাকবে। আপনি পারিবারিক বিষয়ে যত পরিবারের বড় কিংবা গুরুজনদের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন, সেক্ষেত্রে আপনারা অনেকটা খরচপাতিকে সামলে রাখতে পারবেন, কারণ আপনার পরিবারে বড় গুরুজনদের স্বাস্থ্য নিয়ে খানিকটা হয়তো চিন্তা থাকতে পারে। তাই সেই বিষয়ে গুরুত্ব রাখুন। যত আপনি পরিবারে গুরুত্ব দেবেন, পারিবারিক বিষয়ে সুখবরগুলো পাবেন, পরিবর্তনগুলো পাবেন। আর আপনাদের ক্ষেত্রে এই সময় পরিবারের ব্যয়টাকে একটু কমিয়ে চলতে হবে। অতিথিদের আগমন থাকবে, যার কারণে আপনার ব্যয়ের মাত্রা পারিবারিক ক্ষেত্রে খানিকটা বাড়তে পারে। তবে এই সময় কাজকর্মের বিষয়ে যদি আপনি সঠিকভাবে এগিয়ে যেতে পারেন, তাহলে কাজকর্মের ক্ষেত্রে ব্যাপক ফল পাবেন। নতুন নতুন কাজের সুযোগগুলো হবে, পুরনো কাজকর্মে বাধাগুলো দূর করতে পারবেন। আপনি যে জায়গায় যেতে চাইছেন সেই জায়গাগুলোতে নিজেকে নিয়ে যেতে পারবেন। আর বিশেষত এই সময়টা এতটাই গুরুত্বপূর্ণ যে আপনাদের যে কোনো ক্ষেত্রে একটা পজিটিভলি পরিস্থিতি তৈরি করবে কাজকর্মের জায়গায়। তবে আপনি অহেতুক অপরিচিত ব্যক্তিদের সঙ্গে ঝগড়াঝাটি অশান্তি করা থেকে দূরে থাকুন। যে ব্যক্তিকে আপনি চেনেন না, জানেন না, সেই ব্যক্তিদের সঙ্গে মেলামেশা কিংবা ঝগড়াঝাটি অশান্তি করার প্রবণতা থেকে দূরে থাকবেন এবং সেই ব্যক্তিদের সঙ্গে মেলামেশা করা থেকে দূরে থাকুন। দেখবেন একের পর এক আপনি পরিবর্তনগুলো পাবেন। এমন কিছু ঘটনা ঘটবে যেটার মাধ্যমে আপনার জীবনে পরিবর্তন আসবে। যারা কাজবাজের খোঁজ খবর করছেন, সরকারি বেসরকারি চাকরি বাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, খুব শীঘ্রই আপনারা সেই সকল জায়গায় এগিয়ে যেতে পারবেন, মনটাকে শান্ত করতে পারবেন। কোনো কিছুর ক্ষেত্রে কিন্তু ব্যাপক উন্নতি হতে চলেছে। ব্যবসাপাতির জায়গায় লাভ হবে। আপনারা ধীরে ধীরে নতুন ব্যবসা শুরু করতে পারবেন, পুরনো ব্যবসার ক্ষেত্রে বাধাগুলোকে দূর করতে পারবেন। যদি আপনি ব্যবসাপাতির ক্ষেত্রে কোনো কর্মচারীকে নিয়ে ঝগড়াঝাটি অশান্তির মধ্যে রয়েছেন, তাহলে একটু খেয়াল রাখবেন। যতটা সম্ভব ঝগড়াঝাটি অশান্তি থেকে দূরে থাকা যায় সেদিকে আপনাদের গুরুত্ব রাখতে হবে। বিশেষ করে এই সময় আপনি যতটা সম্ভব মনটাকে ঠিক রাখবেন, মনটাকে শান্ত রাখবেন, তত কিন্তু আপনার জীবনে অগ্রগতি হবে। কোনো ধার্মিক বিষয়ে আপনি আগ্রহ প্রকাশ করতে পারেন, ধার্মিক স্থানে দান করার পরিকল্পনা নিতে পারেন। আপনার পাড়া প্রতিবেশীদের সঙ্গে কোনো সম্পত্তির ব্যাপারে কোনো আলোচনা হতে পারে, ঝামেলা ঝঞ্ঝাটগুলো থাকলে সেগুলো মিটিয়ে নিতে পারেন। তো পাড়া প্রতিবেশীদের দিক থেকে সময়টা গুরুত্বপূর্ণ কাটবে। তবে সন্তানদের দিকে খেয়াল রাখবেন। সন্তানদের বেপরোয়া আচরণ আপনাকে নাজেহাল করতে পারে। সন্তানদের বেপরোয়া আচরণ আপনার খরচপাতির মাত্রাটাকে বাড়িয়ে তুলতে পারে। তবে টাকা পয়সার দিক থেকে এই সময় কিন্তু অনেক ক্ষেত্রে আর্থিক আনাগোনা খুঁজে পাবেন। আর্থিকভাবে যারা পিছিয়ে রয়েছিলেন তারা অর্থের আমদানি খুঁজে পাবেন। যারা খরচপাতি নিয়ে চিন্তায় ছিলেন তারা সেই সকল খরচপাতিগুলোকে ধীরে ধীরে কমাতে পারবেন। কোনো ধরনের সম্পত্তি কেনাকাটা করতে চাইলে কোনো কাগজপত্রের সমস্যা থাকতে পারে, তাই কাগজপত্রগুলো ভালো করে আপনাদেরকে দেখে নিতে হবে এবং টাকা পয়সার দিকে কোনো অভাব থাকলে সিদ্ধান্তটা পরে নেওয়ার চেষ্টা করুন। হুটপাট করে কোনো সিদ্ধান্ত নেবেন না। যত আপনি বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন এই সময় তত সঠিক ফল পাবেন। আর পারিবারিক সদস্যদের সঙ্গে মানিয়ে চলার একটা বিশেষ প্রচেষ্টা আপনাকে চালিয়ে যেতে হবে। মনের মধ্যে কিছু ব্যাকুলতা থাকতে পারে, মনের মধ্যে কিছু অশান্তি থাকলেও সেই অশান্তিগুলো নিজের বুদ্ধির দ্বারা দূর হবে। আপনি শত্রুদের ভয় থেকে দূরে থাকুন। মনের মধ্যে যদি অল টাইম শত্রু ভয় নিয়ে ঘোরাঘুরি করেন তাহলে শত্রুদের ভয়ে আপনি ভালো কাজকর্মগুলো নষ্ট করে ফেলতে পারেন। তাই সূর্যের এই প্রভাব আপনাকে প্রভাবিত করবে, শত্রু ভয় মন থেকে দূর হবে। যত আপনি এগিয়ে যাবেন আত্মবিশ্বাসের সঙ্গে ভয়গুলোকে দূর করে আপনি যত চলতে থাকবেন তত দেখবেন আপনারা জীবনে অগ্রগতিটা পাচ্ছেন এবং জীবনে সঠিক পথটাকে খুব শীঘ্রই খুঁজে পাচ্ছেন। তাই বিশেষ এই সময় গুরুত্বপূর্ণ, বিশেষ এই সময় একেবারে প্রভাবশালী সময় বলা যেতে পারে। সূর্যের রাশি পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। প্রেম সম্পর্কে যারা যুক্ত রয়েছেন ব্যাকুলতা এড়িয়ে চলুন। প্রেমের ক্ষেত্রে যতটা সম্ভব আপনি বুঝে শুনে সিদ্ধান্তগুলো নেবেন। আর হুটপাট করে সম্পর্কের মধ্যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট না করাই ভালো। যতটা আপনি হটকারিতা ত্যাগ করবেন, বুঝে শুনে প্রতিটি সিদ্ধান্তকে নিতে পারবেন এই সময়ে, ততই আপনাদের জীবনে অগ্রগতি ঘটবে কিংবা ততই আপনাদের জীবনে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো সঠিকভাবে তৈরি করতে পারবেন। যে কোনো গুরুত্বপূর্ণ কাজকর্মে এগোনোর আগে কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে আলোচনা করে নিন এবং আপনার যাকে বিশ্বাস রয়েছে সেই সকল বিশ্বস্ত ব্যক্তির সঙ্গে আলোচনা করে নিন। এমন কোনো ব্যক্তি রয়েছে যে ব্যক্তি আপনার ক্ষেত্রে অনেকটা বিশ্বাসঘাতকতাও করতে পারে, সেই সকল ব্যক্তিদের থেকে আপনাকে দূরে থাকতে হবে। মান সম্মান হানি যাতে না হয় গুরুত্ব দিতে হবে। আর বিবাহিত জীবনে এই সময়টা ধীরে ধীরে স্বস্তির খবর পাবেন, বিবাহিত জীবনে অনুকূল ফল পাবেন। যারা বিবাহিত জীবন নিয়ে প্রেসারে ছিলেন তাদের ক্ষেত্রে সেই প্রেসারটা দূর হবে, কারণ সূর্যের রাশি পরিবর্তন আপনার জীবনে নানান পরিবর্তন নিয়ে আসবে। বিবাহিত জীবনে পরিবর্তনগুলো দেখতে পাবেন, অশান্তিগুলো দূর হবে, সমাধানগুলো খুঁজে পাবেন। শারীরিকভাবে আপনি অনেকটাই মানসিকতার আনন্দ খুঁজে পাবেন। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সূর্যের রাশি পরিবর্তনে অদ্ভুত খেলা শুরু হবে। পাঁচটি শুভ, দুটি অশুভ ঘটনা ঘটবে একটি মাসের মধ্যে। আগামীকাল থেকে চোদ্দই এপ্রিল থেকে পনেরোই মের মধ্যে সোনার হরিণ খুঁজে পাবেন। তাই এগিয়ে চলুন, নিজেকে একেবারে তৈরি করে চলার চেষ্টা করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটা বাজিয়ে রাখবেন।